বিশ্বব্যাপী ভেষজ এবং মশলা হিসাবে ব্যবহৃত হলুদ যে কালো রঙেরও হতে পারে এমনটা শুনেছেন কখনো? না শুনলে আজকের ভিডিওটি আপনারই জন্য। বহু প্রাচীনকাল থেকেই আমাদের দেশে এই মশলাটির গুরুত্ব অপরিসীম। কালো হলুদও কিন্তু প্রচুর ঔষধি গুণ সম্পন্ন একটি মশলা এবং বর্তমানে বাজার মূল্য বেশি থাকায় অনেক জায়গাতে কৃষকরা এই কালো হলুদ চাষটি বেছে নিয়েছেন। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক কালো হলুদ চাষ এবং এর উপকারিতা নিয়ে কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
হলুদ আপনারা জানেন একটা গোল্ডেন স্পাইস। আমাদের ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে বেশি হলুদ প্রোডাকশন হয়। এই হলুদের প্রায় 25টি জাত আমাদের বিধানচন্দ্রে অ্যাভেলেবেল রয়েছে। সারা ভারতবর্ষে 100টির কাছাকাছি জাত। এর মধ্যে রাজেন্দ্র সোনিয়া, রঙ্গা, রেশমি, সুগন্ধা এই সমস্ত জাতগুলো খুব ভালো প্রোডাকশন দেয় এবং জাতগুলি চাষি ভাইরা আমাদের কাছে বীজও পেতে পারেন।
সমস্ত এদের রং
আপনারা মন্ডরি ফার্মে যোগাযোগ করবেন।
তার
মধ্যে একটি কালো হলুদও রয়েছে যেটার মেডিসিনাল প্রপার্টি আছে এবং যেটা আপনারা অনলাইনে সার্চ করলে দেখতে পাবেন কয়েক হাজার টাকা কেজি।